বোসাইমারিতে ব্রহ্মপুত্রের ভাঙন অব্যাহত, চোখের সামনে ক্রমশ ভেঙে পড়ছে নদের পার। ভাঙন থেকে রক্ষা পেল না ফকিরগঞ্জ লক্ষ্মীপুর রাস্তাটিও। গৃহহারা এলাকার শতাধিক পরিবার। অভিযোগ, বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে না জনপ্রতিনিধিরা।
গোয়ালপাড়া জেলার দক্ষিণপাড় বিস্তীর্ণ অঞ্চলের বিভিন্ন জায়গায় গড়াখহনীয়া হইতেছে। তার মধ্যে বিশেষ করে ফকিরগঞ্জ অঞ্চলের ওহাব বাজার অঞ্চল, নামাচালার থেকে শুরু করে বুসাইমারি, এই পাশে কুশবাড়ি, বাঁশমুড়া বিস্তীর্ণ অঞ্চল এইবারের বন্যায় ব্যাপক হারে গড়াখহনীয়া হওয়ার ফলে অসংখ্য লোকের ঘর বাড়ি তারা এখান থেকে স্থানান্তরিত করা হতে বাধ্য হয়েছে। একটা সম্পূর্ণ বাজার, ওহাব বাজার সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল। এখানে একটা হাই স্কুল ছিল কুশবাড়ি, আগে সিনিয়র মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাটা এই গভর্নমেন্ট হাই স্কুলে রূপান্তরিত করলো। গত বছর এখানে মানে ওইখানে কুশবাড়ির থেকে স্থানান্তর করে আয়না এই ওহাব বাজার এখানে তারা তৈরি করছিল, আবার সেই হাই স্কুলটা সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল। তাহলে আজকে যে অবস্থা, এই অবস্থায় আমরা দক্ষিণ পাড়ে অবিভক্ত গোয়ালপাড়া জেলার তিন জেলার সমূহ রাইজের উদ্যোগে হামিদাবাদ হায়ার সেকেন্ডারি স্কুল একটা অভিবর্তন করে একটা কমিটি করে গড়াখহনীয়া প্রতিরোধ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা দিল্লিতে প্রধানমন্ত্রী, আমার দেশের মানে ওই জলসম্পদ মন্ত্রী এবং আমাদের দেশের যে জলপথ পরিবহন মন্ত্রী, ওনাদেরকে আমরা স্মারকপত্র দিয়ে আসছিলাম যে অতি দ্রুত আমাদের এই দক্ষিণ পাড়টাকে রক্ষা করার ব্যবস্থা করা হোক। ওনারা আমাদেরকে আশ্বাসও দিছিলেন যে আমরা বৃহৎ ব্যবস্থা করব। এশিয়ান ডেভেলপমেন্টের ব্যাংকের পুঁজির দ্বারা অতি দ্রুত এই অঞ্চলটাকে রক্ষা করার কথা বলছিলেন। ইতিমধ্যে 2 বছর পার হয়ে গেল, এশিয়ান ডেভেলপমেন্টের কাম প্রথম ফেজেও হয় নাই, দ্বিতীয় ফেজেও হয় নাই। এই তৃতীয় ফেজে যদি আমাদের এই অঞ্চলটুকুর মধ্যে যদি কাম না হয়, তাহলে এই অঞ্চল মেঘালয়ের সাথে বিলীন হয়ে যাবে, দক্ষিণ পাড় বলা বস্তু আর থাকবে না।